আচ্ছা, আমরা এখানে একটা অঙ্ক দেখতে পাচ্ছি, 0.3 পৌনঃপুনিককে 0.22 পৌনঃপুনিক দিয়ে ভাগ করো। সো এটা হলো ঢাকা বোর্ড 2019-এর অঙ্ক। তো আমরা এখানে প্রথমে যেটা করব, 0.3 পৌনঃপুনিক ভাগ 0.22 পৌনঃপুনিক। আচ্ছা, আমাদের প্রথম কাজ হলো পৌনঃপুনিকটাকে আমরা উঠাই দিব। পৌনঃপুনিককে উঠাই দিতে গেলে আমরা কিভাবে করব, তাহলে 0 3, এখানে পৌনঃপুনিকের জন্য এটা 9 হবে, ভাগ এখানে পুরো সংখ্যাটাকে আমরা লিখব, মাইনাস কি করব, এখানে যে আমাদের পৌনঃপুনিক ছাড়া 2 আছে সেটা লিখব, আর নিচে যেটা করব পৌনঃপুনিকের জন্য 9 দিব, আর একটা ঘরের উপর পৌনঃপুনিক নাই সেটার জন্য আমরা 0 দিব। সো এখন কিন্তু আমরা এটাকে পুরা একটা জেনারেল নাম্বার নিয়ে আসলাম, এখানে কোনো পৌনঃপুনিক নাই এবং কোনো দশমিক নাই। তাহলে কি হবে, 3-এর নিচে আমাদের 9 হবে, ভাগ এখানে 20, 22 থেকে 2 বার দিলে 20 হয়, নিচে 90। তো এটাকে আমরা যেটা করব, এটাকে আমরা গুণ করব, ভাগের পরিবর্তে গুণ দিলে কি হবে, নিচের সংখ্যাটা উপরে চলে যাবে, তাহলে উপরে 90 যাবে, নিচে 20 হবে। সেটাকে যদি আমরা কাটাকাটি করি, 0 0 কেটে যাবে, আর এখানে 9 আর 9 কাটবে, তাহলে উপরে থাকবে 3, নিচে থাকবে কত, 2। তাহলে উপরে হলো 3, নিচে 2। তাহলে 3-এর নিচে 2, 3-এর নিচে 2 মানে কি, তিনটা ডিমকে যদি দুইজন করে দুইজন খায়, তিনটা ডিম যদি দুইজন ভাগ করে খায়, একজন কয়টা করে পাবে, দেড়টা করে পাবে। দেড় মানে হলো 1.5। সো এটাই আমাদের অ্যান্সার। সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।